হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলো ছেলে বাজার থেকে একটা কচু, বললো মা এই কচুটা বানাও। ঠিক আছে, কচুটা আমি ভালো করে কেটে একটা ঝুড়িতে নিয়ে ধুয়ে নেব। কচুটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি কিছু ভিজানো ছোলা। কয়েকটা ছোলা ভিজানো ছিল, সেটাই দিয়ে দিলাম। তার মধ্যে কচুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ নিচে ছোলা আছে, ছোলাটা সেদ্ধ হওয়ার দরকার আছে, তাই একটু জল দিলাম। দেখুন আমি ঢাকনাটা বন্ধই করতে পারছি না, যাই হোক একটু কষ্ট করেই বন্ধ করে নিলাম। কিন্তু কচুটা যখন সেদ্ধ হবে একদমই তলায় পড়ে যাবে। তারপরে আমি 4টে সিটি দিয়ে নিয়েছি। দেখুন কচুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে নিচ্ছি। কচু শাকের জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার ছোলাটা দেখাচ্ছি। দেখুন ছোলাটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যদি আপনারা মনে করেন আরও দুটো সিটি দেবেন, দিতে পারেন, তাহলে ছোলাটা আরও গলে যাবে। আমি ছোলাটা মোটামুটি সেদ্ধ করেছি। তারপরে কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য একটু কালো জিরে দিয়ে দিয়েছি। তারপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর ছোটো চামচের 1 চামচ আদা জিরে বাটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার হলুদের সাথে আদা জিরেটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে আদা জিরের কাঁচা গন্ধটা চলে যায়। ব্যাস আমার কষানো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নারকেল কুড়া রেখে দিয়েছিলাম, সেই নারকেল কুড়াটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি নারকেল কুড়াটা মশলার সাথে পুরো নেড়ে চেড়ে কষিয়ে নেব, একদম নারকেলটা যাতে ভাজা হয়ে যায়। এইভাবে যদি নারকেলটা আপনারা কচু শাকে দিয়ে রান্না করেন তাহলে আপনাদের কোনোদিনও অম্বল হবে না। অনেকের নারকেল খেতে পারেন না, খুব অসুবিধা হয়, কিন্তু এইভাবে খাবেন, দেখবেন কোনো অসুবিধাই হবে না। নারকেলটা এরকম মশলার সাথে ভেজে আমি সেদ্ধ করা কচু আর ছোলাটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে, কারণ কচুটা যতই আমরা জল ঝরাই না কেন তার মধ্যে একটু জলাভাব থেকেই যায়। তাই এটাকে আমি এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব জলটা পুরো টেনে আসছে, তখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দেব। দেখুন আমার অনেকটাই কচু শাকের থেকে জলটা শুকিয়ে গেছে, তাই গ্যাসটাকে আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি।
খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কচু শাকের এই জলটা অবশ্যই আপনারা এরকমভাবে শুকিয়ে নেবেন, তাহলে আপনাদের কচু খেতে কোনো ভয় লাগবে না। অনেক সময় কচু খাওয়ার আগেই সবাই ভয় পায় যে গাল ধরবে গাল ধরবে, কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন একটুও গাল ধরবে না, এমনকি আপনাদের অম্বলও হবে না। ব্যাস দেখুন কড়াইয়ের থেকে কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমার সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু মিশ্রি গুঁড়ো। আমি সবসময় মিশ্রি গুঁড়োই ব্যবহার করি। মিশ্রিটা গুঁড়ো করে আমি একটা কৌটোয় ভরে রেখেছি। যখনই আমার নিরামিষ রান্না হয় তখনই আমি এই মিশ্রি গুঁড়োটা ব্যবহার করি। এবার মিশ্রি গুঁড়োটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ব্যাস আমার এটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি কচু শাকটাকে একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কচু শাকটা কত শুকনো হয়েছে। ঠিক এইভাবে কচু শাক করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আমি এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার চলে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।